আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা মূলত হচ্ছে গ্রামাটিক অ্যাক্টিভের 34 চ্যাপ্টারের হচ্ছে করব হচ্ছে Wechselpräpositionen mit Dativ und Akkusativ। আমরা গত ক্লাসে করছিলাম Wechselpräpositionen mit Dativ, তারপর করছিলাম Wechselpräpositionen mit Akkusativ। আর আজকে করব Wechselpräpositionen mit Dativ and Akkusativ দুইটাই। আমরা হচ্ছে এখন ডিসাইড করব যে আসলে কখন কোনটা হচ্ছে, যে এটাকে আসলে ডাটিভে যাচ্ছে না আকুজেটিভে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের কি করতে হবে, ডিসাইড করতে হবে। ওকে, আমরা যদি দেখি প্রথম der Loli fällt in die Tasche, fallen থেকে আসছে হচ্ছে ফল, যে এখানে বুঝাইতেছে কি যে in der Loli fällt in die Tasche, যে ললিটা কি করতেছে, এই যে ব্যাগটা আছে এই ব্যাগের মধ্যে কি করতেছে, পড়তেছে, অর্থাৎ ব্যাগের মধ্যে পড়তেছে। এটা কি আছে, একটা মুভমেন্ট আছে, পড়ার মধ্যে আছে, তাই না? এই যে একটা ভিতরের দিকে পড়তেছে, এটা কি একটা Wechselpräposition in, তার dativ অ্যাকুজেটিভের থেকে কি Wechselpräposition গুলা মেক হয়। অর্থাৎ বলতেছে der Loli fällt in die Tasche, যেটা কোনো কিছুর মধ্যে পড়ে তখনই আমরা জানি কি ইন। আন, আন হচ্ছে কোনো কিছুর পাশে, কোনো কিছুর সাইডে। Der Schmetterling fliegt an den Baum, যে এই যে একদম স্পর্শের পাশে আর কি মূলত, যে বলতেছে কি প্রজাপতিটা কি গাছে উড়ে যাচ্ছে। Der Schmetterling fliegt an den Baum, যেটার পাশে, এটার স্পর্শ দিয়ে উড়ে যাচ্ছে। এই যে Schmetterling মানে হচ্ছে প্রজাপতি, der Schmetterling, হ্যাঁ। Fliegen থেকে আসছে হচ্ছে fliegt। ওকে, তারপর আসছে হচ্ছে auf। Auf মানে আমরা জানি হচ্ছে উপরে, কিন্তু সেটা কি সংস্পর্শে, সেটা কি সংস্পর্শে। বলছে der Löwe মানে হচ্ছে সিংহ, springt auf den Boden, যে সিংহটা কি করতেছে মাটিতে, মানে হচ্ছে এই যে কার্পেট, Boden মানে হচ্ছে মেঝে, মেঝেতে কি করছে লাফ দিচ্ছে। Springen, springen মানে হচ্ছে লাফ দেওয়া। তাহলে সে কিসের উপর লাফ দিচ্ছে, এই যে মেঝের উপর মাটিতে লাফ দিচ্ছে। সে কি স্পর্শে আছে না, এটার সাথে লাগাই আছে না, অর্থাৎ সে লেগে আছে, স্পর্শে আছে, এই জন্য এটা হচ্ছে কি auf। তারপর আছে কি vor, vor মানে হচ্ছে সামনে। Der Hut fällt vor den Löwen, যে সিংহটার সামনে কি এই হুডটা পড়ে আছে, অর্থাৎ এই যে ইয়াটা আছে, টুপিটা আছে, এটা সিংহের সামনে পড়ে আছে। তারপর হচ্ছে কি über, über মানে হচ্ছে উপরে, কিন্তু সেটা কি সংস্পর্শে ছাড়া, একটু বেশি উপরে। Der Vogel fliegt über den Baum, যে পাখিটা কি গাছের উপর দিয়ে উড়ে যাচ্ছে, এই যে উপর দিয়ে, এটা সাথে না, এটা ডালে বসে নাই, উপর দিয়ে উড়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে über। আর একটা হচ্ছে unter মানে হচ্ছে নিচে। Der Hase läuft unter den Hut, laufen থেকে আসছে läuft। Der Hase যে হচ্ছে কি খরগোশটা কি করতেছে? Unter den Hut, খরগোশটা হচ্ছে কি টুপির নিচে, এই যে টুপিটার নিচে দেখেন, সে টুপির নিচে পড়ে আছে। তারপর হচ্ছে কি নেবেন, নেবেন মানে হচ্ছে আমরা জানি পাশে, একটু দূরে পাশে, যেটা আন এটা সংস্পর্শে পাশে, নেবেনটা হচ্ছে দূরে পাশে। Der Hut fällt neben die Tasche, সিংহটা কি করতেছে? এই der Hut fällt neben die Tasche, টুপিটা কি আছে? ব্যাগের পাশে পড়ে আছে। এই যে ব্যাগটা এটার পাশে পড়ে আছে, অর্থাৎ স্পর্শ ছাড়া দূরে আছে। তারপর হচ্ছে সুইশেন, সুইশেন আমরা জানি হচ্ছে ইন বিটুইন, কোনো কিছুর মধ্যে, যে দুইটা জিনিসের মধ্যে। বলছে der Löwe springt zwischen die Bäume, যে হচ্ছে সিংহটা কি গাছের মাঝে লাফ দিচ্ছে। Der Löwe springt zwischen die Bäume, springen মানে হচ্ছে কি লাফ দেওয়া। এই যে দুইটা গাছ, দুইটা গাছের মাঝখানে কি আছে? এই সিংহটা আছে, এটাই এখানে বলছে। ওকে, আমরা এখন দেখব হচ্ছে আসলে কোথায় হচ্ছে এই ইয়াগুলা ব্যবহার হয়, প্রেপোজিশনস গুলা ব্যবহার হয়। যখন আপনার প্রশ্ন আসবে হচ্ছে wohin, wohin কোন দিক নির্দেশন থাকবে, হ্যাঁ, দিক নির্দেশনা, ডিরেক্টিভ অর্থাৎ নির্দেশ, একটা নির্দেশ আছে যে এই দিকে, পশ্চিম, দক্ষিণ, উত্তর, একটা নির্দেশ আছে, তখন হচ্ছে wohin। এটার wohin যখন হয় তখন হচ্ছে ইমা akkusativ, এগুলার প্রেপোজিশনস গুলা হয় আকোজেটিভে। হ্যাঁ, যে nennt die Richtung, আপনি হচ্ছে দিক নির্দেশনা, ডিরেক্টিভ নির্দেশ যদি থাকে তখন হচ্ছে wohin, präpositions plus akkusativ। Wohin যদি থাকে অর্থাৎ কোনো দিক নির্দেশনা থাকে তখন হচ্ছে আপনি আকোজেটিভের প্রেপোজিশনস গুলো ইউজ করবেন। যেমন এখানে কি আছে ইন, ইন একটা আমরা জানি মুভমেন্ট আছে, কোনো কিছুর মধ্যে উঠতেছে, আন কোনো কিছুর পাশে, অর্থাৎ এটা কি মধ্যে পাশে, এগুলোর একটা দিক নির্দেশনা আছে। এইগুলোর সাথে যখন দাস যোগ হবে তখন হয়ে যাবে কি ইনস, যখন আনের সাথে দাস যোগ হবে তখন হয়ে যাবে আনস। আর ভো, এই যে দেখেন এটা কোনো একটা নির্দেশনা, এটা একটা নির্দিষ্ট জায়গা, একটা কি করতেছে, একটা নির্দিষ্ট জায়গা বা বিন্দুকে এটাকে দেখায় রাখতেছে, অর্থাৎ এটার কোনো নির্দিষ্ট লোকেশন নাই, মানে একটা নির্দিষ্ট জায়গা এক্স্যাক্টলি ভো কোথায়, আর এটা ভোহিন কোথায়, কিন্তু কি আছে নির্দেশনা আছে। আর এটা হচ্ছে নেন ডেন অট সিচুয়াটিভ, মানে হচ্ছে স্থানের নাম, কোন একটা জায়গার নাম বললেন ওইটা একটা ভো হবে, যেটা একটা পরিস্থিতিগত, যেটা পরিস্থিতিগত কোথায় আছে আপনাকে হচ্ছে জাস্ট এটা বলতেছে, এটার কোনো মুভমেন্ট নাই। প্রেপোজিশনস প্লাস dativ, এটা সবসময় হবে ডাটিভে। যদি এখানে ইন হয়, এটা তো আমরা জানি ভ্যাক্সেলা আছে, তো ইন যদি হয় আর ভার্বটা হয় dativ ভার্ব হয়, তখন যদি সেখানে ড্যাম থাকে তখন ইন প্লাস ড্যাম হয়ে যাবে ইম, আর আন প্লাস ড্যাম হয়ে যাবে হবে আম। আমরা অলরেডি এগুলো জানি। তো আমরা হচ্ছে এখন কোথায় চলে যাব, উইবুং এ যাব। এখানে আপনাদের আর কারো কোনো প্রশ্ন আছে এগুলো নিয়ে?
না ভাই।
ওকে, আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি, wohin fliegt die Fliege? Wohin fliegt die Fliege? Fliege মানে কি জানেন? মাছি। এই যে একটা মাছি, die Fliege, die Fliege মানে হচ্ছে মাছি। এটা আপনারা খাতায় লিখে নেন। Schreiben Sie, যে wohin, wohin মানে আমরা জানি কি akkusativ। তো fliegt die Fliege, যে এটা সেটা কোথায় উঠতেছে, অর্থাৎ দিক নির্দেশনা দিচ্ছে যে এখানে এটা কোথায় আছে, এই যে die Fliegeটা কোথায় আছে, auf das Buch, বইয়ের উপরে। এটা কোথায় আছে? নিচে আছে না? তাহলে নিচে থাকলে কি হয়?
Unter.
Unter.
Ja, unter das Buch। এটা কিসে আছে? বইয়ের পিছনে আছে না?
Hinter.
তাহলে hinter.
Hinter। এটা কিসের আছে? বইয়ের উপর দিয়ে উঠতেছে না?
Über.
হুম।
Über। এটা কি আছে?
Über.
বইয়ের পিছনে। এটা কি আছে? বইয়ের পাশে আছে না?
পাশে পাশে হচ্ছে an বলবো সামনে বলবো।
এটা বইয়ের পাশে না, এটা বইয়ের সামনে, এটা বইয়ের সামনে আছে, বইয়ের সামনে
পাশে আছে এবং সংযুক্ত।
সামনে ফর ফর
আছে।
ওই সামনে তাহলে ফোন।
হ্যাঁ, পাশে হচ্ছে এগুলা, এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে বইয়ের সামনে হচ্ছে কি ফর।
ফর
ওকে, তাহলে আমরা যদি এখানে দেখি এটা কি আছে?
লাগানো পাশে an.
হ্যাঁ, আন। এটা কি আছে? একটু দূরে আছে, পাশেই নেবেন।
Neben.
এটা কি আছে? দুইটা বইয়ের মাঝখানে আছে,
নেবেন। Zwischen.
Zwischen.
সুইশন। এটা কি আছে? বইয়ের
Zwischen.
In, এটা ইন মধ্যে আছে।
মধ্যে আছে।
মধ্যে আছে। Genau।
মধ্যে আছে।
যে wo oder wohin ordnen Sie Verben zu। এটা হচ্ছে যখন আপনারা দেখবেন যে ভার্বেরটার মধ্যে এখানে যে ভার্বগুলো আছে এগুলোর মধ্যে কোনো মুভমেন্ট নাই, তখন এটা হবে wo। যদি দেখেন মুভমেন্ট আছে তাহলে হবে wohin, অর্থাৎ akkusativ আর ডাটিভে যাবে। ঠিক আছে, এটা আপনাদের Hausaufgabe। আমরা যদি Nummer 3 দেখি, was passt zusammen kombinieren Sie, যে হচ্ছে কোনটার সাথে কোনটা মিলে আমাদের বলছে কি করতে, kombinieren করতে বলছে। যদি আমরা দেখি প্রথমটা, wohin gehst du heute Abend, অর্থাৎ এটা কি আছে? Wohin আককুজেটিভের আছে, gehen এটাও কি একটা মুভমেন্ট আছে, du heute Abend, আজকে তুমি সন্ধ্যায় কোথায় গিয়েছিলে। তা আমরা কি বলতে পারি ans Meer অথবা in die Disco, অর্থাৎ আমাদের এখানে কি হইতে পারে, একের অধিক মাত্রায় অ্যান্সার হইতে পারে।
কাপল হইতে পারে অ্যান্সার।
হ্যাঁ, একটার অধিক হইতে পারে, তিনটাও হইতে পারে। তো আমরা যদি Nummer 2 দিই, wo möchtest du studieren, এটা আগে বলেন এটা কি akkusativ না dativ? এটা কি wo না wohin?
এটা অ্যাকুজেটিভ, Sorry, dativ.
Dativ. এটা dativ.
কেন কেন হইলো? কারণ এটার ভিতরে কি কোনো আপনার আমরা কোনো দেখতেছি না যে আসলে, হ্যাঁ, কোনো মোশন নাই, যে
নো মোশন নাই।
পড়াশোনা।
আপনি কোথায় পড়াশোনা করতে চান, যে তুমি কোথায় পড়াশোনা করতে চাও, তাহলে আমরা কি বলতে পারি?
Schule.
In die Schule, তারপরে in the
না, in die Schule, হ্যাঁ, in die Schule, যে তুমি কোথায় পড়তে চাও, আমি পড়াশোনা করতে চাই এখানে। কিন্তু আমরা তো জানি যখন dativ হয় তখন শুধু Ort হয়, কোনো অন্য কিছু হয় না। আমরা এটা কিন্তু জানি, এটা একটা নির্দিষ্ট জায়গার নাম হয়।
তাহলে in Berlin.
Ja, genau, Berlin. Wo ist das Bad? কোথায় হচ্ছে এই বাদটা কোথায়? Bad মানে কি আমরা জানি যে বাথরুমটা কোথায়, যে যেখানে শাওয়ার নেই এটা কোথায়। তাহলে এটাও কি আছে, ডাটিভে আছে, wo আছে, তাহলে এটা কোথায় হইতে পারে? আমরা কি বলতে পারি যে আপনার বাথরুম গুলা কোথায় থাকে, মূলত কি
Neben der
এম
থাকে, বা এই যে ইয়া থাকে না, এই বাসার যে মেইন দরজা, মেইন দরজার পাশে থাকে না যে neben der Haustür, যে যে যে
Neben der neben der Haus
Austria.
Main দরজার কি পাশে আছে, বাসার বাথটবগুলো কোথায় থাকে, বাথরুম গুলো, এটাই। Wohin bringst du die Kinder, এই যে এখানে এটা wohin আসছে, অর্থাৎ এখানে আবার bringen আসছে, কোনো কিছু নিয়ে, du die Kinder, যে হচ্ছে বাচ্চাদের কোথায় নিয়ে যাচ্ছেন বলতেছে, কোথায় নিয়ে যাচ্ছ, তাহলে আমরা কি বলতে পারি?
Die Schule.
In die Schule, তারপর আরো বলতে পারি,
Am Meer, এটা বলতো।
In the USA.
হ্যাঁ, am Meer বলতে পারি, তারপর আমরা in die Disco বলতে পারি, অর্থাৎ যেখানেই ইয়া আছে আমরা সব বলতে পারি, যে আ আ in die USA বলতে পারি, USA বলতে পারি, in die Schule বলতে পারি, তারপর আমরা এই ans Meer বলতে পারি, in die Disco বলতে পারি। Am বলতে পারি না, কারণ am কি এটা dativ, তাই না? An plus dem হইছে কি am, কিন্তু এটা তো একটা wohin, তাই না?
হ্যাঁ।
বলছে wohin fahrt ihr im Sommer, যে হচ্ছে তুমি কি করতে চাচ্ছ, গ্রীষ্মে কোথায় যাচ্ছ? Wohin fahrt ihr, তোমরা হচ্ছে গ্রীষ্মে কোথায় যাচ্ছ? তাহলে আমরা কি বলতে পারি, wohin যেহেতু আছে, ans, ans Meer বলা যায় না, যেহেতু in das Meer, যে জুমারে তো তারা সমুদ্রে যেতে পারে।
হ্যাঁ,
হুম হুম
তারপর হচ্ছে আমরা ইয়াও বলতে পারি,
ইন বার্লিনও বলতে পারি,
in die USA বলতে পারি।
সরি, ইন the USA বলতে পারি।
Ja, genau. তারপর আমরা যদি বলি wo kann man gut Fisch essen, wo, wo, wohin শেষ, wo kann man gut Fisch essen, মানুষ হচ্ছে কোথায় কি করতে পারবে, ভালো মাছ খেতে পারবে।
dativ.
তাহলে আমরা এটা কোথায় বলতে পারি? Am, am চলে যাবে, am, আপনি মাছ কোথায় পাবেন?
Am Meer.
সমুদ্রে পাবেন না, am Meer, genau. আপনি যদি ডিস্কোতে গেলে মাছ পাবেন না, শুলেতেও পাবেন না, দরজায়ও পাবেন না, ইয়াও পাবেন না, am Meer. Wohin fliegt ihr nächstes Jahr, যে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ, wohin আসছে, আপনি পরের বছর কোথায় উড়ে যাচ্ছেন বা কোথায় যাবেন, তোমরা হচ্ছে কোথায় যাবা, এটা বলতেছে। তাহলে আমরা কোথায় যেতে পারি? In die,
In die
In the USA.
হ্যাঁ, আমরা ইন die USA বলতে পারি, তারপর আরো বলতে পারি কি ans Meer বলতে পারি।
দি ডিস্কো।
হ্যাঁ, ইন die গত বছর তো আর ইয়াতে যায় না, কি জানি বলে এই ডিস্কোতে যায় না, কিন্তু ডিস্কোতে একদম হচ্ছে সব সময় যাওয়া আসার মধ্যে একটা বিষয় থাকে।
সরি, মানে akkusativ।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় আর কি, মানে একটু যদি আমরা রিয়েলিস্টিক বলি আর কি।
হ্যাঁ,
ওকে, wo oder wohin ergänzen Sie, এটা হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখবেন যে কোনো জায়গার নাম বলছে, কোনো মুভমেন্ট আছে, কোনো মুভমেন্ট ছাড়া আছে। মুভমেন্ট হইলে wohin, movement না থাকলে wo। ঠিক আছে, এটা আপনারা করে ফেলবেন নিজেরা বাসার কাজ।
এটা কি Hausaufgabe?
হ্যাঁ, Nummer 5, Nummer 4 Hausaufgabe। ওকে, আমরা যদি দেখি ergänzen Sie die Artikel im Dativ oder Akkusativ। Artikel গিয়ে হচ্ছে কি বলছে, এটা Akkusativ হবে না dativ হবে, এটা করতে বলছে। Nummer 5 বলছে হচ্ছে was machen wir im Urlaub, sollen wir an Meer fahren? তাহলে আমরা জানি Meer, das Meer, an plus das হলে কি হয়, যেহেতু এখানে
Ans
Akkusativ হয়, সরি,
Akkusativ. Ans
যেহেতু
Akkusativ তো।
হবে।
was machen wir im Urlaub, sollen wir an fahren না, fahren তো একটা মুভমেন্ট ভার্ব না,
হুম হুম।
জি।
হ্যাঁ।
তাহলে এখানে তাহলে কি হবে, Ans হবে।
তাহলে তাতে ans হবে। Ans।
মিয়ার।
ওকে, তাহলে 9 dash Meer waren wir doch schon letztes Jahr. Diese Jahr möchte ich lieber in dash Berge. Ich möchte auf ein dash hohen Berg steigen. তাহলে এটার মানে কি হতে পারে যে নাই না, ইতিমধ্যে গত বছর কি তারা সমুদ্রে ছিল, এবছর আমি বরং কি পাহাড়, Ich möchte auf ein höheren Berg steigen, আমি একটা উঁচু পাহাড় উঠতে চাই। তাইলে এখানে কি হইতে পারে, যেহেতু গত বছরে ছিল, অতীতে ছিল, তাইলে
এটা আম হবে, আম।
এটা কি হবে,
আম হবে।
Am Meer waren wir doch schon letztes Jahr. Dieses Jahr möchte ich lieber in Berge কি কি Berge, যেহেতু ই আছে তাহলে এটা কি হইব, আর আমরা জানি Bergeর আর্টিকেল কি,
দি হবে।
Berge মানে কি?
Berge মানে হচ্ছে পাহাড়।
আচ্ছা আচ্ছা,
দেখবেন কি পাহাড়?
জি।
হ্যাঁ, Bergeর আর্টিকেল হচ্ছে ডি, যেহেতু অলরেডি ডি দিয়ে রাখছে না, ডি ডি যেহেতু ergänzen Sie Artikel, Artikel im Dativ oder Akkusativ, im Dativ Akkusativ হলে আমরা dativ দিব আর আর্টিকেল হলে আর্টিকেল।
তাহলে ইম ইম তাহলে ইন ডেম হবে।
তো এতে in 9 9 in
ডেম ডেম।
না,
in dem কেন হবে?
ডি ডি থাকবে,
গাছ যেতে চাই তো।
হ্যাঁ, এখানে তো ডি তো কোনো চেঞ্জ হয় না, তাই না?
ইন দাস।
অ্যাকুজাটিভে কোনো চেঞ্জ নাই।
হ্যাঁ, তাহলে এখানে ডি ডি থাকে।
আচ্ছা আচ্ছা।
In die Berge ich möchte, ওটা ich möchte auf ein dash höheren Berge steigen. Berg steigen। তাহলে এটা কি হইব? Auf ein, তা আমরা জানি ডি ভেয়ার, তো ডি যখন এটা না auf আছে, তাহলে এখানে কি হইতেছে? Auf কি?
Auf তো হচ্ছে dativ verb, dativ preposition.
Auf তো Wechsel, কিন্তু এখানে কোনটা হবে?
এখানে তো Wechsel আছে, তো এখানে যেহেতু höhen আছে, Berg steigen, তো যদি ইয়া হয়ে যায় Berg, যদি এখানে যেহেতু Berge ছিল আর এখানে হচ্ছে Berg, তাহলে ডেয়ারটা ড্যান হয়, তো ডেয়ার হইলে আইনের সাথে ড্যান হইলে কি হয়ে যায়?
এটা মনে হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ।
আইনেন হয়ে যায় না? তো einen Berg steigen, এখানে Berge ছিল, প্লুরাল ছিল, আর এটা Berg।
হুম,
Okay, warst du schon in dash Alpen? Alpen মানে কি জানেন? যেটা হচ্ছে এখানে পাহাড়, আর আলপেন মানে হচ্ছে আলপস। আলপস হচ্ছে যে পাহাড়গুলোকে বলা যায়, আর এমনি আলপস বলে না, পর্বত আর কি, এটাই।
পর্বত
Warst du schon in Alps? আপনি কি ইতিমধ্যে আলপসে গিয়েছিলেন? তাহলে এটা আলপেন আছে, তাহলে আমরা জানি যখন,
দিয়ে
তাহলে কি হবে, যেহেতু এখানে ই হইছে প্লুরাল আছে, তাহলে আমরা জানি প্লুরালে যাইলে ডাটিভে কি হয়ে যায়?
দেন হয় দেন।
ড্যান হয়ে যায়। তাহলে warst du schon in den Alpen? Already আলপেনে ছিলা? ওকে। Nein, noch nicht, এখনো না। Ich würde gerne, আমি যেতে পছন্দ করব। In dash Alpen fahren। তাহলে এখন হচ্ছে fahren আইসা পড়ছে, অর্থাৎ এটা ডাটিভে আর নাই, এটা আকুজেটিভে চলে আসছে। তাহলে এখন কি, যেহেতু আলপেন, আমরা আলপেনের ইয়া জানি কি ডি আলপেন, তাহলে die Alpen।
কি
Heute Abend gehe ich in das, sorry, in dash Kino, kommst du mit?
Das Kino.
তাহলে ইন plus das কি হইব?
Das
Ins Kino.
ins Kino.
কেন kommst du, আমি অ্যান্সার ভুলে বলছি, সরি। Kino kommst du mit, তুমি কি আমার সাথে আসবা? Nein, ich war gestern schon i dash Kino, ich möchte lieber in dash Konzert gehen। যে nein, আমি হচ্ছে গতকাল কোথায় ছিলাম?
এটা
কিনুতে ছিলাম।
Im Kino.
ইম হবে, ইম।
ইম, যেহেতু এখন কি ড্যাম কিনু, যেহেতু গতকাল হয়ে গেছে, আর এটা তো অলরেডি ওই দিন গেহেনে ছিল, এটা হচ্ছে im Kino ich möchte lieber in dash Konzert gehen।
In.
তাহলে কনসার্ট,
Ein
হ্যাঁ ডেয়ার কনসার্ট, ডেয়ারটা কি হয়ে যায়?
Ja.
আইন, আইনে আইন, ডেয়ার ডি ডাস, তাহলে কি কনসার্ট। কনসার্টের আর্টিকেল কি বলতে পারবেন?
ein Konzert gehen.
Der Konzert.
Der,
Concert.
কিন্তু এটা হচ্ছে আমি ডেয়ার কনসার্ট বলছিলাম, আমি বলি আমি ডি কনসার্ট বলছিলাম, ডেয়ার কনসার্ট বলছিলাম, দেখি আপনারা ভুলটা ধরতে পারি কিনা।
না না, দি কনসার্ট।
যখন আপনার কনসার্টে হবে তখন হবে ডি কনসার্টে, মানে এই যখন এই থাকবে ওটা প্লুরাল ফর্ম। আর দাস এটা হচ্ছে কনসার্ট হচ্ছে দাস কনসার্ট, এটা দাসটা হচ্ছে কি আইন হইছে। হ্যাঁ, তাহলে ich möchte lieber in ein Konzert gehen। মাঝে মাঝে দেখবেন আমি ভুল বললে আপনারা ধরতে পারেন কিনা, আপনারা দেখবেন ধরতে পারেন কিনা, বা আপনারা ধরার চেষ্টা করবেন যে ভাই এটা তো আপনি ভুল বলছেন, তখন বুঝবো যে আপনারা কি কনসেন্ট্রেশনের মধ্যে আছেন, ইভেন আপনারা বুঝতেছেন। ওকে, আমরা যদি Nummer 6 তাকাই, 6 হচ্ছে আপনারা করতে পারবেন আশা করি, সহজে আছে। Sabina räumt auf, ergänzen Sie die Sätze। যদি আমি প্রথমটা বলে দেই, বলছে কি die Decke liegt, Decke মানে হচ্ছে চাদর, এটা কি টেবিলের নিচে পড়ে আছে না? Die Decke liegt,
জি।
Die Tasche.
Die Decke liegt unter dem Tisch, এটার নিচে পড়ে আছে।
Tisch. Tisch, sorry.
আবার যদি আমরা এটাকে ইয়াতে নেই, আকুজেটিভে নেই, auf den Tisch, die Decke liegt auf dem Tisch, auf den Tisch, কারণ এটা তো ভ্যাক্সেলে আছে, আমরা যে কোনো একটাই নিতে পারবো।
হুম।
Sie legt die Decke, যে সে কি করতেছে এটার মধ্যে কি দিতেছে, legen, sie legt die Decke, এটা কিসের উপরে দিচ্ছে, ব্যাটের মধ্যে দিচ্ছে, auf dem Bett বা auf den Tisch বা auf dem Tisch। এটাই আমরা Nummer 3 যদি দেখি, এটা হচ্ছে die Stifte liegen, Stifte মানে কি কলম, যে এটা কোথায় আছে, die Stifte liegen, die Stifte liegen auf dem Bett, এগুলো কোথায় আছে, এটার উপর আছে।
Of the sort.
বেডের উপর আছে।
Sie legt die Stifte auf den Tisch। এখন বুঝতে পারছেন? এভাবে করে ফেলবেন। Vier, এটা 3 আছে, die Kuchen steht auf dem Stuhl, তারপর আছে sie stellt den Kuchen, তাহলে এটা কি হবে?
Yes.
Sie stellt den Kuchen auf den ইয়া হবে না, এটা হচ্ছে সে রাইখা রাখছে আর এটা অলরেডি সে রাখতেছে। Sie stellt den Kuchen auf den Tisch, আর এটা কি, এটা কি টিশ না, আর এটা তো ছিল ঠোল, চেয়ার ছিল, তো এটাকে সে রাখতেছে।
Tisch.
এই যে এখানে এগুলো আছে আর সে রাখতেছে, এটা অলরেডি এখানে আর এটাকে সে রাখতেছে, একটা dativ একটা akkusativ, কারণ এটার ভিতরে মুভমেন্ট আছে। এই যে দেখেন ওরা একটু বাতাসও একটা দিয়ে রাখছে, এই যে দুইটা দুইটা করে বাতাস, ওরা একটা কিছু হইতেছে, এই যে কতগুলো বাতাস, তো একটা মুভমেন্ট হচ্ছে, বুঝতে পারছেন?
জি।
অর্থাৎ Nummer 6 হচ্ছে আপনাদের Hausaufgabe। ওকে, আপনাদের এটা নিয়ে আর কোনো প্রশ্ন আছে? Haben Sie noch Frage jemanden?
হ্যাঁ।
আপনাদের আর কোনো প্রশ্ন আছে না সবকিছু clear?
Klar.
Okay, vielen Dank für Ihre Rückmeldung. ওকে, আচ্ছা তাহলে আমাদের এই চ্যাপ্টার শেষ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।